রাতে সেই লাইটটা আবার দেখা গেছে, সেই ভূতটা আবার তো চলে আসেনি। আমরা সবাই মারা যাব। এই গ্রামটা অভিশপ্ত। ওই গাছটা তার অভিশাপ দিয়ে সবকিছু শেষ করে দেবে।
এই গ্রামটা ভয়ে কাঁপছে। প্রত্যেকটা কোনায় একই কথা চলছে, অভিশপ্ত গাছ যেটা প্রতি রাতে জ্বলে ওঠে। এই গ্রামটার কি হয়ে গেছে? জনশূন্য কেন?
একদম এই গ্রামের গেটের সামনে এসে দাঁড়িয়েছে। মনে হচ্ছে এই গ্রামটার আমাদের দরকার।
সবাই শান্ত হয়ে যান। এখানে কি হয়েছে?
এখানে একটা গাছ আছে যেটা রাতে গ্লো করে এবং যে কেউ এর এবং যেই এর কাছে যায় তার সাথে কিছু খারাপ একটা হয়।
কিছু লোক বলে এই গাছের নিচে একটা দাড়িওয়ালা ভূত থাকে।
ভূত?
যে রাতে এসে সবকিছু বরবাদ করে দেয়।
দাড়িওয়ালা ভূত কি সত্যিই আছে, নাকি একটা গল্প বানানো হয়েছে? আপনারা কি নিজে দেখেছেন?
গ্রামবাসীরা তাদের অন্ধবিশ্বাসে এতটাই অন্ধ হয়ে গেছে যে তারা সত্যি এবং গল্পের মধ্যে তফাৎ খুঁজে পাচ্ছে না। মেহুল এবং টিম এই সত্যিটা জানার জন্য লেগে পড়ে।
এই দেখো, এই গ্লোটা কোনো ভুতুড়ে কাণ্ডের ফল নয়, বরং এটা একটা কেমিক্যাল রিয়াকশন যেটা গাছের আশেপাশে পাওয়া কিছু স্পেসিফিক মিনারেলের জন্য হচ্ছে। এটা কোনো ভূত প্রেত নয়, সায়েন্স। তাহলে গ্রামবাসীরা এটা বুঝতে পারলো না কেন?
অন্ধবিশ্বাস তখনই জন্ম নেয় যখন আমরা প্রশ্নের উত্তর সায়েন্সে নয় গল্পে খুঁজে বেড়াই। যেখানে লোকেরা ভূতপ্রেত দেখে সেখানে ভুলভুলিয়া সায়েন্টিস্ট সায়েন্স দেখলো। এই গাছটা একটা কেমিক্যাল রিয়াকশনের ফলে জ্বলছে, কিন্তু লোকেদের ভয়ে এটাকে একটা অভিশাপ বানিয়ে দিয়েছে। বন্ধুরা, এই লাইট এবং গ্লো যেটা আপনারা দেখলেন এটা কোনো ভূত প্রেতের কাজ নয়। আমি আপনাদের সবাইকে এই জিনিসটাই দেখাতে চলেছি। এটা কি করে হতে পারে? আমরা আমাদের চোখ দিয়ে দেখেছি, ব্যাস দেখুন।
দেখতে তো সেরকমই লাগছে।
এটা তো সেই লাইট, একদম ঠিক, কিন্তু এটা কোনো ভূতের কাজ নয়, এটা শুধু এই মিনারেলদের রিয়াকশন। ভুলভুলাইয়া তার সায়েন্স এবং লজিক দিয়ে প্রমাণ করে দেয় যে গ্রামের লোকেরা এই জিনিস থেকে ভয় পেত, সেটা শুধুমাত্র একটা প্রাকৃতিক রিয়াকশন ছিল। এবার বলুন, এখানে কি কোনো ভূত এলো? না, এটা শুধু মিনারেলের কামাল।
অর্থাৎ আমরা এতদিন বেকার ভয় পাচ্ছিলাম।
এইসব শুধু একটা কেমিক্যাল রিয়াকশন ছিল, কিন্তু সেই নদীটার কি? সেটার কাছে যাওয়া মাত্র লোকেরা অসুস্থ কেন হয়? হ্যাঁ, আর যারা সেখানে স্নান করতে গেছিল তারা কখনোই ফিরে আসেনি।
গ্রামবাসীদের মন থেকে একটা ভয় তো চলে গেল, কিন্তু এখনও কিছু অন্ধবিশ্বাস ছিল যেটা থেকে তারা ভয় পায়। টিমের জন্য পরবর্তী মিশনের সময় হয়ে এসছে।
এই নদীটা অভিশপ্ত। আগের মাসে একজন লোক এখানে স্নান করতে আসে, তারপর সে কখনোই ফেরেনি। যারা এই নদীতে স্নান করে তারা অসুস্থ হয়ে যায়। এই নদীটা তার বলি চায়।
হুম, বলি। এই নদীটার ব্যাপারে গ্রামবাসীরা বলে যে এটা কোনো অভিশাপের ফলে সৃষ্টি হয়েছে। সত্যি কি এই নদীটা এত ভয়ানক, নাকি এর পিছনেও কোনো সায়েন্টিফিক কারণ রয়েছে?
এই নদীর জলটা এত আলাদা কেন লাগছে? এটার মধ্যে এমন কি রয়েছে যেটা লোকেদের অসুস্থ করছে?
হুম, আমার মনে হচ্ছে এই নদীতে কিছু পলিউটেন্ট রয়েছে যেটা ন্যাচারাল লাগছে না। একবার এই জলটার অ্যানালিসিস করে নি। এই দেখুন, এই নদীতে ইন্ডাস্ট্রিয়াল পলিউটেন্ট মিক্স হয়ে গেছে, যেটা লোকেদের অসুস্থ করছে। আর যারা এখানে স্নান করে সেই লোকেদের এই কেমিক্যালের জন্যই স্কিন প্রবলেম এবং ইনফেকশন হয়ে যায়।
আর যে এখান থেকে গায়েব হয়েছিল, হতে পারে সেই জলে বয়ে চলে গেছে, তার ফিরে আসেনি।
যে নদীটা গ্রামবাসীদের জন্য অভিশাপ ছিল সেটা মানুষের ভুলের জন্যই সৃষ্টি হয়েছে। কুসংস্কার এটাকে ভয়ানক করে তুলেছিল, কিন্তু সায়েন্স এটার আসল ছবি দেখায়। এই নদীটা কোনো অভিশাপের ফলে নয়, পরিবেশ দূষণের ফলে সৃষ্টি হয়েছে। আমাদেরকে এটাকে পরিষ্কার করতে হবে যাতে এটা আবার ভালো হয়ে যায়।
আর এইসব তোমাদের সচেতনতাই হবে। বিজ্ঞানের সাথে বন্ধুত্ব করো, কুসংস্কারের সাথে নয়।
একদম সঠিক বলেছে জয়া।
নদীর কথা তো বুঝলাম, কিন্তু গ্রামের পুরনো কুয়োটার কি? সেখান থেকে যে জল বার করে তার সাথে কিছু একটা খারাপ হয়। হ্যাঁ, আমিও শুনেছি রাতের বেলায় যে ওই কুয়ো থেকে জল বার করে তার কোনো রোগ বা মুশকিল চলে আসে। সেই কুয়োটা রাতে কান্না করে। হতে পারে সেখানে কোনো ভূত আছে যে কুয়োটাকে রাতে নোংরা করে দেয়।
একের পর এক গ্রামের লোকেরা তাদের ভয় এবং কুসংস্কারের কথা বলছে। এবার টিম ডিটেকটিভের সামনে একটা নতুন চ্যালেঞ্জ আছে, গ্রামের ভুতুড়ে কুয়োটার আসল সত্যিটা জানা। এই জলটাতে কিছু ব্যাকটেরিয়া বা ন্যাচারাল কন্টামিনেন্ট থাকতে পারে, যেটা রাতে বেশি অ্যাক্টিভ হয়ে যায়। এই পাইপটা দেখো, এটা পুরনো আমলের মনে হচ্ছে। হতে পারে এটা গ্রামের আগেকার নিকাশি সিস্টেমের সাথে যুক্ত ছিল।
এটা তো ওরকমই লাগছে যেরকম গ্রামবাসীরা বলছে, যেন এই কুয়োটা কাঁদছে।
কিন্তু কিন্তু এই আওয়াজটা হাওয়ার সাথে আসছে, কিছু একটা গন্ডগোল আছে। এই দেখো, এই পাইপটা হাওয়ার সাথে ভাইব্রেট করে, আর এর ফলেই এই কান্নার আওয়াজটা বের হয়। এটা একটা সিম্পল রেজোনেন্সের এক্সাম্পল।
অর্থাৎ এই কুয়োটা কোনো অভিশপ্ত জায়গা নয়, শুধুমাত্র এই পুরনো পাইপটা হাওয়ার সাথে মিলে এই আওয়াজটা বার করছে।
তাহলে এই আওয়াজটা শুধু এই পাইপের জন্যই ছিল, কোনো ভূত ছিল না? তাহলে এই জলটা খেয়ে মানুষ অসুস্থ কেন হয়ে যায়? এটার রহস্য কি? বন্ধুরা, এটা একটা সিম্পল রেজোনেন্সের কেস। রেজোনেন্সের অর্থ হলো যখন হাওয়া পাইপের ভেতর দিয়ে যাচ্ছে তো এটা ভাইব্রেশন ক্রিয়েট করছে, আর এই ভাইব্রেশনটা একটা এমন ফ্রিকোয়েন্সিতে হয় যেটা এই পাইপটাকে নড়িয়ে দেয়, আর এই আওয়াজটা তৈরি হয়। আর তাই যখন রাতে হাওয়া জোরে জোরে বয়ে যায় তো এই আওয়াজটা বেশি জোরে শুনতে পাই। আলিয়া, তুমি এটা দেখলে? এই ঘরটা পুরনো, কিন্তু তালা নতুন লাগছে।
এটা তো আরো সন্দেহজনক লাগছে মেহুল স্যার।
এই ফ্যাক্টরির লোকেরা নিজেদের বিষাক্ত ওয়েস্টগুলোকে এখানে রেখে যাচ্ছে এবং গ্রামবাসীদের ভূত প্রেতের নামে বোকা বানাচ্ছে।
স্যার এই দেখুন, এটা তো ফ্যাক্টরি ওনার এবং লোকাল পলিটিশিয়ানের ছবি রয়েছে। হতে পারে এরা দুজন মিলে এই ইলিগ্যাল কাজটা করছে।
এই লোকেরা পলিউশনের সাহায্যে টাকা কামাচ্ছে এবং কুসংস্কারের সাহায্যে লোকেদের ভয় পাইয়ে চুপ করিয়ে দিচ্ছে। এই নেতারা নিজেদের ফায়দার জন্য যে কোনো কিছু করতে পারে, লোকেদের ভয় পাইয়ে দেয় এবং নিজেদের ফায়দা দেখে। আমাদেরকে এদের বিরুদ্ধে তথ্য প্রমাণ জোগাড় করতে হবে, এরা এত সহজে মানবে না।
স্যার, আমার কাছে একটা ছোট স্পাই ক্যামেরা আছে, যেটা আমরা পলিটিশিয়ানদের অফিসে লাগাতে পারি।
আর এটা হলো আমাদের সিক্রেট রেকর্ডিং ডিভাইস, যেটা তাদের সম্পূর্ণ কথাবার্তা রেকর্ড করবে। আমি আমার হ্যাকিং টুল দিয়ে তাদের কলগুলো রেকর্ড করতে পারি। আমাদেরকে সঠিক সময়ের অপেক্ষা করতে হবে। এই গ্রামবাসীরা কোনোদিনই বুঝতে পারবে না যে আমরা কিভাবে তাদের ফাঁসিয়েছি। ভূত প্রেতের গল্প শুনে এরা আমাদের বিরুদ্ধে কোনোই কথা বলতে পারবে না। আর যতদিন এরা নিজেদের কুসংস্কারে ফেসে থাকবে, আমাদের কাজ চলতে থাকবে। পলিউশনের ব্যাপারে কেউ কোনো প্রশ্ন করে না।
এই নাও, সব কিছু রেকর্ড হচ্ছে। এবার এরা বাঁচতে পারবে না।
এদের আসল রূপটা সবার সামনে নিয়ে আসার সময় চলে এসেছে। মেহুল এবং টিম প্রমাণ জোগাড় করে নিয়েছিল। এবার সময় এসে গেছিল এদেরকে তাদের কর্মের ফল দেওয়া। গ্রামবাসীদের সত্যিটা দেখানোর সময় চলে এসেছে। এবার আমরা তাদেরকে তাদের ট্র্যাপে ফাঁসবো। স্যার, ইউটিউবে ভিডিও আপলোড করে দেবো, সবাই জানুক কিভাবে এই পলিটিশিয়ানরা আমাদের বোকা বানায় নিজেদের ফায়দা এবং ভোট ব্যাংকের জন্য।
এই গ্রামবাসীরা কোনোদিনই বুঝতে পারবে না আমরা এদেরকে কত ভালো করে ফাঁসিয়েছি ভূত প্রেতের কথা শুনে।
এইসব মিথ্যে ছিল। এরা আমাদেরকে ভয় দেখিয়ে নিজেদের কাজ বার করে নিয়েছে। আমরা এত বছর ধরে এই ভূত প্রেতের গল্পে আটকে ছিলাম, আর এরা আমাদেরকে বোকা বানাতেই থাকছিল। আপনাদেরকে এটা বুঝতে হবে যে ভয় এবং অন্ধবিশ্বাসের সাহায্যে নিজেদেরই ক্ষতি হয়। সবসময় সত্যিটাকে বোঝার চেষ্টা করো, সায়েন্স থেকে শেখো। এই প্রমাণগুলো শুধুমাত্র শুরু। এবার সময় এসে গেছে আমরা সবাই মিলে এই লোকেদের বিরুদ্ধে পদক্ষেপ নিই।
আরে গ্রামবাসীরা, আমরা তো তোমাদেরই সাহায্য করছিলাম। সাহায্য তোমরা নিজেদের ফায়দা বুঝছিলে এবং গ্রামবাসীদের ভয় নিজেদের জন্য ব্যবহার করেছো।
এবার সত্যিটা সামনে চলে এসেছে, আপনাদেরকে এবার শাস্তি দেওয়া হবে।
ভয় এবং অন্ধবিশ্বাসে ফাঁসানো লোকেরা নিজেদের জালেই ফেঁসে গেছে। গ্রামবাসীরা নিজেদের অধিকারের জন্য লড়াই করতে প্রস্তুত। আজ থেকে আমরা আমাদের গ্রামে কুসংস্কারকে জায়গা দেব না। সায়েন্স এবং লজিকের সাহায্যে জীবনকে ভালো করব।
দেখো, যখন আমরা প্রশ্ন করি এবং এবং তাদের উত্তর খুঁজি, তখন আমরা ভয় এবং অন্ধবিশ্বাস থেকে মুক্ত থাকি। সবসময় নিজের বুদ্ধির ব্যবহার করো।
সব কিছুকে বোঝো, সেটাকে প্রশ্ন করো, তাহলে তাহলে তোমাদেরকে কখনোই কেউ বোকা বানাতে পারবে না।